হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Mati O Manush টিভিতে। আজ আমরা আলোচনা করব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর নিয়ে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, যাদের এখনও আধার কার্ড নেই তাদের জন্য দুয়ারে সরকার ক্যাম্প থেকে আধার কার্ড বানানোর বিশেষ ব্যবস্থা করা হবে। চলুন আজকের ভিডিওতে বিস্তারিত এ বিষয় নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। বন্ধুরা, আপনারা জানেন বর্তমানে প্রায় সব সরকারি পরিষেবার জন্য আধার কার্ড দরকার, যেমন রেশন, স্বাস্থ্যসাথী, কৃষক প্রকল্প, কন্যাশ্রী, বৃদ্ধ ভাতা, সব ক্ষেত্রে আধার বাধ্যতামূলক। কিন্তু বর্তমানে অনেক মানুষ এখনও আধার কার্ড পাননি বা কার্ডে সমস্যা আছে। কেউ বয়সের কারণে বানাতে পারেননি, কারো আবার কার্ড হারিয়ে গেছে, কেউ আবার তথ্যভুলের কারণে সমস্যায় আছেন, ফলে তারা বিভিন্ন সরকারি প্রকল্প থেকে বঞ্চিত হচ্ছিলেন। তাই নবান্ন থেকে মুখ্যমন্ত্রী প্রশাসনকে নির্দেশ দিয়েছেন, যাদের আধার কার্ড নেই তাদের জন্য দুয়ারে সরকার ক্যাম্প থেকে নতুন আধার কার্ড বানানোর ব্যবস্থা করতে হবে। অর্থাৎ এখন থেকে আলাদা কোথাও গিয়ে লাইনে দাঁড়িয়ে আপনাদের আধার কার্ড বানাতে হবে না। মানুষ দুয়ারে সরকার ক্যাম্পে গেলে আধার কার্ড বানানোর কাজ হয়ে যাবে। প্রশাসনকে স্পষ্ট জানানো হয়েছে, কেউ যেন আধার কার্ড না থাকার কারণে সরকারি প্রকল্প থেকে বঞ্চিত না হন। এই সিদ্ধান্তে সবচেয়ে বেশি উপকৃত হবেন গরিব ও পিছিয়ে পড়া মানুষ। গ্রামের অনেক প্রবীণ মানুষ, মহিলা এবং দরিদ্র পরিবার এখন সরাসরি দুয়ারে সরকার ক্যাম্প থেকে আধার কার্ড বানিয়ে নিতে পারবেন। এর ফলে স্বাস্থ্যসাথী কার্ড, ছাত্রছাত্রীদের বৃত্তি, কৃষক ভাতা, সব প্রকল্পে আর আধার না থাকার কোনো সমস্যা থাকবে না। বিশেষজ্ঞদের মতে এটি এক মানবিক পদক্ষেপ যা সমাজের পিছিয়ে পড়া মানুষদের মূল ধারায় আনবে। এখন সাধারণ মানুষের করণীয় হচ্ছে, যদি আপনার বা পরিবারের কারো আধার কার্ড না থাকে তাহলে আপনি দুয়ারে সরকার ক্যাম্পে যাবেন এবং সেখানে ক্যাম্পে আধার এনরোলমেন্ট সেন্টার থাকবে। আপনাকে কিছু প্রমাণপত্র দিতে হবে, যেমন জন্মসনদ, ভোটার কার্ড বা ঠিকানার কাগজ নিয়ে যেতে হবে এবং সরকারি কর্মীরা সেখানে আপনার আধার কার্ড বানানোর কাজ সম্পূর্ণ করবেন। এর ফলে আধার না থাকলেও মানুষ সহজেই সরকারি প্রকল্পের সুবিধা নিতে পারবেন। তো বন্ধুরা, মুখ্যমন্ত্রীর এই নির্দেশ নিঃসন্দেহে বড় স্বস্তির খবর। এখন আর আধার কার্ড না থাকার কারণে কেউ সরকারি সুবিধা থেকে বঞ্চিত হবেন না, কারণ দুয়ারে সরকার ক্যাম্প থেকে বানানো হবে আধার। আপনার আশেপাশে কেউ যদি এখনও আধার কার্ড বানিয়ে না থাকেন, অবশ্যই এই খবরটি জানিয়ে দিন। এমন আরও গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেল Mati O Manush টিভিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না কি বিষয়ে ভিডিও দেখতে চান।